দেখুন বন্ধুরা, আমার বাড়ির গাছে মানে টবে কত বড় pui shak হয়েছে দেখুন। আর এটা কোনো রাসায়নিক সারও নেই, জৈব সার দিয়ে করা, খেতেও হেভি টেস্ট হবে। আজকে আমি এই pui shakগুলো আমি কেটে নেব। কত বড় হয়েছে দেখুন। pui shakটা আমি কেটে নিচ্ছি। এই পাতাও গুলো সব এত সুন্দর কচি নরম, ডালটাও খুব নরম। আমার এখানে আবার বুগেনভিলিয়া গাছ আছে, গাছের মধ্যে আটকে যাচ্ছে। দেখুন টবে কত সুন্দর pui shak হয়েছে। বন্ধুরা কি সুন্দর কতগুলো তুলে নিয়ে এসেছি, কি মোটা মোটা দেখুন। এগুলোকে হচ্ছে চচ্চড়ি করলে যা ভালো হবে না, মাছের মাথা দিয়ে আর তেল দিয়ে চচ্চড়ি বানাবো। আর চলে আসুন, আপনাদেরও নিমন্ত্রণ রইল। বা গাছে কি সুন্দর বেগুন হয়েছে টবে, এই দেখুন বেগুন। তা pui shak দিয়ে বেগুন তো লাগবে, তো এখান থেকে বেগুন নিয়ে যাচ্ছে। দেখুন বেগুন, এই আর একটা হয়েছে দেখুন, এই বেগুনগুলো দিয়ে। তো বন্ধুরা pui shakটাকে কেটে নিয়েছি, এবার ধুয়ে নেবো। তবে কাদা মাটি কিছু নেই, শুধু হচ্ছে ছাদের বালি আছে, বালিটাকে ভালো করে ধুয়ে নেবো। সঙ্গে পাঁচমিশালি সবজিও কেটে নিয়েছি, এগুলোকে এবার ধুয়ে নেবো। আর এই দেখুন মাছের মাথা, মাছের তেল আমি ধুয়েছি আগেই। এবার এটাকে আমি নুন আর হলুদ মেখে নেবো, স্বাদ মতো নুন দেবো আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে রাখবো। কড়াই গরম হয়ে গেছে, খানিকটা সর্ষের তেল দিয়ে দেবো। এই ধরনের রান্না সর্ষের তেলে বেশি ভালো হয়, মাছ জাতীয় জিনিসের না রান্না সর্ষের তেলে বেশি ভালো হয়। কড়াইয়ের তেলটা ভালো করে গরম করে নিই। তেলটা ভালো করে গরম করে নিয়েছি, এবার মাছের মাথাগুলো দিয়ে দিতে হবে। এইভাবে সমস্ত মাছের মাথাগুলো আমি দিয়ে দিচ্ছি। তেলটা অনেকটাই বেশি আছে, যার জন্য সমস্ত মাথাটা একবারেই ভাজা যাবে। ভালো করে ভাজবো, অতিরিক্ত কড়া ভাজবো না, কেন অতিরিক্ত কড়া ভাজলে ভেতরটা পুড়ে যাবে, নরম ভাবটা চলে যাবে, তাহলে শাকের টেস্টটা ভালো আসবে না। এবার খুন্তি দিয়ে মাছগুলোকে এইভাবে উল্টে দেব। এক পিঠ হয়ে গেছে, এবার ও পিঠটা হওয়ার জন্য এরকম উল্টে দিয়ে আবারও আমি ঠিক এইভাবে এই পিঠটা যেরকম হয়েছে ওই পিঠটাও ভাজতে হবে। আপনারা এইভাবে ভেজে নেবেন। দেখুন বন্ধুরা মাছের মাথাটা পুরো ভাজা হয়ে গেছে। এবার আমি প্লেটে তুলে নেব এবং খুন্তি দিয়ে এভাবে ভেঙে নেব।
সমস্ত মাছের মাথাটা নিলাম ভেঙে। এবার যে ভাজার তেলটা রয়েছে সেটার মধ্যে একটা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। দেবো খানিকটা কুচনো রসুন আর কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, সে কাঁচা লঙ্কা কুচানোটা আমি দিয়ে দেবো। আর আপনারা চাইলে রসুন নাও দিতে পারেন, অনেকে রসুন পছন্দ করেন না, তারা রসুন ছাড়াও করতে পারেন, রসুন ছাড়াও কিন্তু ভালোই হবে। এবার কেটে রাখা পাঁচমিশালি সবজিগুলো দিয়ে দেবো। এখানে আমি বেগুন, কুমড়ো, আলু, পটল, ঝিঙে আর গাঠি দিয়েছি। আপনারা চাইলে অন্য সবজিও দিতে পারেন, তবে আলু, কুমড়ো, বেগুন কিন্তু মাস্ট। এইভাবে একটু একটু করে সমস্ত সবজিটাকে দিয়ে দিতে হবে। আমি সমস্ত সবজিটা দিয়ে দিয়েছি। এবার খুন্তি দিয়ে ভালো করে নাড়তে হবে। এইভাবে নাড়ুন, নেড়ে তারপরে স্বাদ মতো নুন আমি একটু দিয়ে দেবো। যে কোনো শাকসবজিতে নুন দিলে কি হয়, সবজিটা নরম হয় আর খুব সহজে সেদ্ধ হয়ে যায়। নুনটা মিশিয়ে নেবো ভালো করে। তারপরে আমি সামান্য হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ আমি খুব বেশি শাকের জন্য দেই না, আপনারা চাইলে একটু বেশি দিলেও দিতে পারেন। এবার আমি শাকগুলো দিয়ে দেবো। এবার কেটে রাখা পুঁই শাকগুলো আমি একটু একটু করে দিয়ে দেবো। দেখুন এই পুঁই শাকের যে ডাঁটাগুলো না, এগুলো কিন্তু সেদ্ধ হতে সময় লাগবে না, কারণ নিজের গাছের এবং জৈব সারে তৈরি এবং খুব কচি। সমস্ত শাকটাই আমি দিয়ে দিলাম। এবার খুন্তি দিয়ে ঠিক এইভাবে নিচের যে সবজিগুলো এভাবে শাকের উপরে তুলে দেবো। তো দেখুন বন্ধুরা, এইভাবে সবজিগুলো শাকের ওপর তুলে দিয়েছি। শাকটা কতটা মজে গেছে দেখুন। এবার আমি জল দেবো না, ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এইভাবে ঢাকনা দিয়ে ঢেকে 15 মিনিটের মতো রেখে দেবো। এবার ঢাকনা সরিয়ে মাছের মাথা তেল যে ভেজে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা কতটা নরম হয়ে কমে গেছে। কড়াই পুরো ভর্তি হয়েছিল, মানে কড়াইতে নাড়তে পারছিলাম না, সেখানে নরম হয়ে একদম একটুখানি হয়ে যাচ্ছে। এই শাকটা খুব নরম এবং খুব সুস্বাদু লাগবে। তবে বাজার থেকে এনে এইভাবে রান্না করে খেয়ে দেখবেন খুব ভালো লাগবে খেতে। এইভাবে খুন্তি দিয়ে মিশিয়ে লো স্টিমে কিছুক্ষণ রেখে 1 স্পুনের মতো চিনি দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে আবারও খুন্তি দিয়ে মিশিয়ে নেব, চিনিটা যাতে গলে যায়, মিশে যায় একদম। তো হয়ে গেল পুঁই শাক আজকের মতন। এবার নামিয়ে ফেলবো। আহ, পুঁই শাকের গন্ধে লুকিয়ে আছে শৈশবের দুপুরবেলা, মায়ের হাতের রান্না, গরম ভাত আর সেই পুরোনো দিনের স্বাদ। তো বন্ধুরা এভাবে বাড়িতে বানিয়ে দেখুন, অল্প মশলায় খুব সুস্বাদু খেতে হবে। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করতে ভুলবেন না। পারলে একটা সাবস্ক্রাইব করবেন যারা আপনার নতুন, এতে আমার মনে অনেক অনুপ্রেরণা আসে।